আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি মুড়িঘণ্টর সম্পূর্ণ রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে কোরাল মাছের মাথা নিয়েছি। একটা প্যানে আমি অল্প কিছু তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি কোরাল মাছের মাথাটা ছোট ছোট করে পিস করে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার আমি হালকা হালকা লাল করে ভেজে নিব। একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা নিতে পারেন। আমি এখানে কোরাল মাছের মাথা নিয়েছি, অথবা চাইলে লেজের লেজটাও ব্যবহার করতে পারেন। আমি মাছগুলো ভেজে নিয়েছি। অতিরিক্ত লাল করে ভাজবো না, আমি হালকা একটু ভেজে তারপর উঠিয়ে নিব। প্যানের গায়ে যে মাছগুলো লেগে থাকবে সেগুলো নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। এগুলো সহ আমি এবার রান্না করে ফেলবো। আমার মাছ ভাজা শেষ। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে এই একই তেলে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে হালকা একটু নরম হয়ে আসলে আমি অ্যাড করে দিব আদা রসুন কুচি। আমি এখানে দুই কোয়া নিয়েছি রসুন, আধা ইঞ্চির মতো নিয়েছি আদা। এগুলোকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার আদা রসুনের স্মেলটা চলে যাওয়া পর্যন্ত তেলে ভাজবো। তারপরে একটা বড় সাইজের টমেটো আমি বড় বড় করে কেটে দিব। আমি একটু বড় করে কেটেছি কারণ গলে গেলে আমার ভালো লাগে না। ভাতের সাথে এই টমেটোর পিসগুলো মেখে খেতে আমার ভালো লাগে। টমেটো সহ নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখার পরে আমি এবার মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, আধা চা চামচ দিয়েছি আমি হলুদ, আধা চা চামচ জিরা, তিনটা কাঁচামরিচ আমি চিড়ে দিয়েছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে এবার আমি অ্যাড করে দিচ্ছি লবণ। এবার আমি এগুলোর সাথে অ্যাড করে দিব মুগ ডাল। এই মুগ ডালটা আমি দেড় কাপ মুগ ডালকে শুকনো খোলায় তেলে ভেজে আমি পানি দিয়ে ভেজে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। এখন আমি ওই পানিটা সহ এই মশলাটার সাথে মিক্স করে দিব মুগ ডালটা। নেড়ে চেড়ে একটু ভালো মতো মশলার সাথে মিক্স করে আমি বিশ মিনিটের জন্য এটা ঢেকে দিব।
বিশ মিনিট পরে এটা যখন ফিফটি পার্সেন্টের মতো হয়ে যাবে তখন আমি মাছের ভেজে রাখা মাথাটা মিক্স করে দিব এই ডালের সাথে। কখনোই আপনারা চাইবেন না যে এই ডালটা একেবারে গলে যাক, এটা একটু আস্ত আস্ত থাকলেই ভালো লাগে। আমি মাছের মাথাটা মিক্স করে দিয়েছি। দিয়ে এখন আরেকটু নাড়াচাড়া দিয়ে আমি আবার বিশ মিনিটের জন্য ঢেকে দিব একটু কষানোর জন্য। আমাদের ডাল আর মাছের মাথাটা কষানো শেষ। আমি এবার এখানে দু কাপ পানি অ্যাড করে দিব। লবণটা আপনারা টেস্ট করে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, ওটা আপনাদের স্বাদ মতোই। আর ঝালের পরিমাণটাও সেম, আপনারা চাইলে কাঁচামরিচ আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমাদের রান্না শেষ। এবার আমি এটা ঢেকে রাখবো। তারপরে ধনেপাতা দিয়ে গার্নিশ করলে হয়ে যাবে আমাদের মজাদার মুড়িঘণ্ট। আশা করি ভিডিওটা ভালো লেগেছে।